সরকার দু আলম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদা, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দ্বীন শিক্ষা করার জন্য একটা ছোট্ট মজলিসে, অল্প সময়ের মজলিসে কেউ যদি বসে, অল্প সময়, লম্বা চূড়া কোনো সময় দিতে পারলো না, অল্প একটু সময় সে শুধুমাত্র নিজের হাজিরা দিল যে আমি দিনী মজলিসের সাথে সম্পৃক্ত আছি, দিনী মজলিসে, কোরআন সুন্নাহর মজলিসে, কোরআন হাদিসের মজলিসে, উলামাদের মজলিসে, উলামায়ে কেরামের সোহবতে অল্প একটু সময় নিজের হাজিরা দিয়া গেল। সরকার ডেকে বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এই অল্প সময়ের মজলিসের বসা ষাট বৎসর নফল ইবাদত করার চাইতেও বেশি উত্তম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এত কিছু দিয়েছেন যে মালিক, এত দেনেওয়ালা যিনি, এরপরেও ডেকে ডেকে বলেন যে বান্দা, তোর কি প্রয়োজন, তোর কি প্রয়োজন আমার কাছে চা, আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। কতটুকুন দিয়েছে আল্লাহকে যদি জিজ্ঞেস করি, আল্লাহ তুমি আমাদেরকে কতটুকুন দিয়েছো আর কতটুকুন দিতে চাও? আল্লাহ বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আরে বান্দা, আমি রব তোকে আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ তোকে তোর প্রতি খুশি হয়ে, তোর প্রতি সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ তোকে যা দান করেছি, কয়টা তোকে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি তোর মালিক তোকে যা দিয়েছি, এগুলি একটা একটা করে বান্দা তুই গণনা করতে থাকবি। সময় দিয়ে দিলাম বান্দা, কিয়ামত পর্যন্ত তোর এই সুদীর্ঘ হায়াত তোর নামে বরাদ্দ করে দেওয়া হলো। কিয়ামত পর্যন্ত সময়, এই সুদীর্ঘ হায়াত বান্দা তোর অন্য কোনো কাজ নাই, নামাজ নাই, অন্য কোনো তাসবিহ তাহলিল নাই, কোরআন তেলাওয়াত নাই, ব্যবসা বাণিজ্য নাই, নাই নাই, অন্য কোনো কিছু নাই। বান্দা শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে যা দিয়েছি, এগুলি একটা নিয়ামতের পিছনে আমি যা দিয়েছি এগুলি একটার পিছনে একটা করে সংখ্যা বসাবি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে গুনতে থাকবি রে বান্দা। কিয়ামত পর্যন্ত সুদীর্ঘ লম্বা হায়াত ফুরিয়ে কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, সব কিছু নিস্তে নাবুদ হয়ে যাবে রে বান্দা। আমার আল্লাহ ডেকে বলেন, লা তুহসুহা, না রে বান্দা না, আমি রব তোকে যা দিয়েছি এগুলো তুই গণে শেষ করতে পারবি না। বলুন সুবহানাল্লাহ।
এত দেনেওয়ালা, এত দিয়েছেন, এরপরেও আবার বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আরে বান্দা, এত অসংখ্য অগণিত নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে দান করেছি, এগুলি যদি তুই নিমুখ হালালি করিস, অকৃতজ্ঞ যদি না হস রে বান্দা, আল্লাহ বলেন লাইন শাকারতুম, যদি কৃতজ্ঞতা প্রকাশ করিস, লাযিদান্নাকুম, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই এত কিছু দেওয়ার পরেও শুধুমাত্র বান্দা তুই একটু তোর জবানটা দিয়ে স্বীকার করবি যে আমার রব আমাকে এই দিয়েছে, এই দিয়েছে, এই দিয়েছে, যা কিছু দিয়েছে এগুলি একটারও পাওয়ার উপযুক্ত আমি ছিলাম না, কিন্তু উনি আমার উপরে সন্তুষ্ট হয়ে, আমার উপরে খুশি হয়ে আমার যোগ্যতার চাইতে হাজার কোটি গুণ বেশি আমাকে দিয়েছে। বান্দা তুই শুধু এইটুকুন স্বীকার করবি। আল্লাহ ডেকে বলেন লাযিদান্নাকুম, আরে বান্দা যা দিয়েছি এগুলিকে আরো বহু বহু গুণে বৃদ্ধি করে তোর জন্য বাড়াইতে থাকবো। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আরে বান্দা যদি নিমুখ হারামি করিস, যা দিয়েছি এগুলি যদি তুই স্বীকার না করিস বান্দা, কৃতজ্ঞ যদি না হস, যদি অকৃতজ্ঞ হয়ে যাস, আল্লাহ বলেন ওগুলি তো ছিনায় নিব, ছিনায় নিয়া ইন্না আযাবি লাশাদীদ, তোর জন্য কঠিন শাস্তি আমি রবের পক্ষ থেকে অপেক্ষা করছে, শাস্তির জন্য প্রস্তুত হয়ে যা। মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন এত দিয়েছেন, এত দেওয়ার পরও আবার বলে বান্দা তোকে আরো দিব, আরো দিব, কত দিব মাওলা তোমার কাছে কত আছে, কত দিবে তুমি আমাদেরকে? সরকারে দু আলম বলেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষ নয়, শুধু সমস্ত মাখলুকগুলি যদি একসাথে মাওলা পাকের দরবারে সমস্ত প্রয়োজনগুলি তুলে ধরে, সমস্ত চাওয়া পাওয়াগুলি যদি একসাথে মালিকের দরবারে সমস্ত আবেদনগুলি পেশ করে, শুধুমাত্র মানুষ নয় সমস্ত মাখলুকগুলি, মাখলুকের সংখ্যা কত একমাত্র মালিক ছাড়া দুনিয়ার কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর প্রাণী বিজ্ঞান বলে শুধুমাত্র মাটির তলদেশেই পঞ্চাশ হাজার প্রজাতির প্রাণী রয়েছে। তাহলে মানুষ সহকারে সমস্ত মাখলুকের সংখ্যা কত হতে পারে এটা একমাত্র জানে কে? চিৎকার দিয়ে বলেন। আল্লাহ ছাড়া কোনো মানুষের পক্ষে কি জানা সম্ভব কত মাখলুক? আল্লাহর হাবিব বলেন সমস্ত মাখলুকগুলি একসাথে মাওলা পাকের কাছে যাবে, ওই কুদরতি ভান্ডারে এত পরিমাণ নিয়ে বসে রয়েছেন, এত পরিমাণ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, সবাই চাবে, সকলের চাওয়াগুলি একসাথে পূর্ণ করবে।
আল্লাহর হাবিব বলেন, মাওলা পাকের কুদরতি ভান্ডার থেকে ওইটুকুনও কমবে না যে পৃথিবীর সমুদ্র মহাসমুদ্রের ভিতরে একটা সুই নিক্ষেপ করলে পরে ওই সুইটাকে ভিজিয়ে উঠানোর পরে সুইয়ের মাথার উপরে যেইটুকুন পানি আসে ওইটুকুনও মাওলা পাকের কুদরতি ভান্ডার থেকে সকলের চাওয়াগুলি একসাথে পূরণ করলেও ওইটুকুনও কমবে না। কেমন মালিক! ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তো এমন দেনেওয়ালা, এমন দেনেওয়ালা, এমন দেনেওয়ালা, দুনিয়ার মানুষের কাছে যত আপনজন হোক, যত প্রিয় ব্যক্তিত্ব হোক, যত মহব্বতের লোকজন হোক, মানুষের কাছে আপনি যত চাইবেন, যত চাইতে থাকবেন, তত বেশি পরিমাণ আপনার থেকে সে দূরে সরে যাবে। কথা বলেন ঠিক কিনা? যত চাবো তত সম্পর্ক নষ্ট হবে, মহব্বত কমতে থাকবে। অথচ আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপার তো হলো এমন, আরে বান্দা, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাআলার কাছে চাই না, না চাওয়ার কারণে বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন তার উপর গুসা করেন, তার উপর রাগ করেন। দুনিয়ার মানুষের কাছে চাইলে খুশি হয় না বেজার হয়? কথা বলেন, খুশি হয় না বেজার হয়? আল্লাহ রব্বুল আলামিনের কাছে না চাইলে বেজার হন। কেমন মালিক পেয়েছি আমরা! আহা, হয়তো আপনার ধারণা হতে পারে রব্বুল আলামিন সারা জীবন তোমার নাফরমানি করেছি, এরপরেও যদি আমি তোমার কাছে চাই তুমি আমার জন্য দিবা নাকি? সারা জীবন তোমার থেকে সারা জীবন তোমার থেকে আমি সম্পূর্ণরূপে ভিন্ন পথে চলেছি গো মালিক। তুমি যেদিকে ডেকেছিলে আমি তোমার থেকে সম্পূর্ণ উল্টা দিকে চলেছিলাম। এত বেশি পরিমাণ তোমার নাফরমানি করেছি, নাফরমানি করতে করতে নাফরমানির সাগরে হাবুডুবু খেয়ে, গুনাহের সাগরে হাবুডুবু খেয়ে আমি আমার জীবনটাকে একেবারে কলুষিত করে ফেলেছি। আমার আমলনামাটাকে গুনাহ দিয়ে ভরপুর করে ফেলেছি। আমার আমলনামাটায় এই পরিমাণ গুনাহ আমি প্রবিষ্ট করিয়েছি যে আমার আমলনামায় গুনাহ ছাড়া অন্য কোনো আর নেকের কোনো বিষয় নাই। এত বেশি পরিমাণ অপরাধ করেছি, এত বেশি পরিমাণ গুনাহ করেছি, এরপরেও কি মালিক আমি যদি এত পাপে পাপী হয়ে, এত বড় অপরাধে অপরাধী হয়ে তোমার কাছে যদি আমি চাই, তাহলে মালিক তুমি আমাকেও দিবা নাকি?
আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। আরে বান্দা, তুই আমাকে ডাক দিবি, হাজার বছরের শত বছরের গুনাহ নিয়েও যদি বান্দা তুই আমাকে ডাক দিস, আমি মালিক ডাক দেওয়াতে দেরি করবি, আমি মালিক তোর ডাকে সাড়া দিতে বিন্দু মাত্র দেরি করব না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।